জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কি কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকো। বন্ধুরা, এই একটা নূতন একটা লোকেশনে এসে গেছি। জায়গাটা ফার্স্ট ক্লাস জায়গা বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না, ফার্স্ট ক্লাস জায়গা। তো সেখানে এসে দাঁড়িয়েছি, লোকেশনটা খুব ভালো লাগছে। আর এখানে বি আছে গেরি ঘরটার আছে, ডোঙা ডোঙা আছে, সব কিছু আছে। তোমরা দেখতে থাকো ব্যাক ক্যামেরায়। আমাদের যে জমিতে ওই এখন চাষ হয় না, মানে দুই সাইডে তিন সাইডে আমাদের প্ল্যান্ট হয়ে গেছে সব জমি। দেখো বন্ধুরা, দেখো জমিতে কোনো চাষবাসই নেই আমাদের, পুরা ফাঁকা পড়ে আছে, পুরো ময়দান, পুরা জমি দেখছো বন্ধুরা। আর খালি জঙ্গল, আর এ তো রাস্তা, আর এই সাইডটা খালি জঙ্গল। দেখো বন্ধুরা, দেখছো সব বড় বড় গাছ হয়ে গেছে বন্ধুরা, সব গাছ হয়ে গেছে বন্ধুরা, বড় বড় গাছ হয়ে গেছে। আর আমি ছিলাম মহরমের রাস্তায়। এটা হচ্ছে বন্ধুরা আমাদের হচ্ছে পিচু রাস্তা। এই দেখো আমাদের পিচু রাস্তা। তো বন্ধুরা আর তোমাদের সামনে চলো যাই, তোমাদের দেখাচ্ছি। স্টার্ট করে নিই। এবার বন্ধুরা দেখতে থাকো পিচু রাস্তা। দুই সাইডে গাছপালা আছে বন্ধুরা, ঠিক আছে। আচ্ছা, জায়গাটা ফার্স্ট ক্লাস জায়গা। হেলিকপ্টার আছে, ভালো জায়গাটা ভালো। দুই সাইডে বন্ধুরা পুরো গাছ, মধ্যিখান থেকে পুরো রোড, পুরো হেবি সুন্দর লাগছে বন্ধুরা, ফার্স্ট ক্লাস জায়গা। আর ওদিকে আছে একটা ঘর আছে বন্ধুরা।
তো সামনে বন্ধুরা রাস্তা বহুত খারাপ, মাটির রাস্তা এসে গেছে, রাস্তা খারাপ আছে বন্ধুরা। আমি এক হাতে গাড়ি চালাচ্ছি, এক হাতে ভিডিও করছি, এরকম করে হয় না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ।